শুধু দর্শক সুতামন্ডলী আপনারা দেখছেন বরাক সংবাদ এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি তিন দিন ধরে নিখোঁজ রামনগর ষষ্ঠ খন্ড লস্কল্যানের এক ছাত্রী উৎকণ্ঠা দিন কাটাচ্ছেন পরিবারের লোকেরা নিখোঁজের পর শিলচর তারাপুর পুলিশ পাড়িতে নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছেন ছাত্রীর বাবা নুরুল ইসলাম লস্কর শুক্রবার তিনি সমাজকর্মী আতাউর রহমান বড়বইয়াকে সঙ্গে নিয়ে সাংবাদিকদের জানান বিশ নভেম্বর ভোর পাঁচটা নাগাদ অসুস্থ মাকে টিউশনের কথা বলে ঘর থেকে বের হয় বিকেল অবধি ঘরে না ফেরায় কোচ শুরু হয় কিন্তু কোনো খবর পাওয়া যায়নি পরে তারাপুর ফাঁড়িতে এজাহার দায়ের করেন ষোলো বছরের নাজিরা বেগম লস্কর সরকারি বালিকা বিদ্যালয়ের একাদশ শ্রেণীর পড়ুয়া নিখোঁজ মেয়েটি দেখলে তাকলে অতিসত্তর সন্ধান দেওয়ার জন্য কাতরা জানিয়েছেন পরিবারের লোকেরা তারা যোগাযোগ নম্বর নাইন এইট অথবা এইট এই নম্বরে যোগাযোগ করার অনুরোধ জানিয়েছেন এদিকে নিখোঁজ মেটির সন্ধান দিতে রামনগর জিপি থেকে আবেদন জানান আতাউর রহমান পেচার রহমান বিডিপির সচিব করিমউদ্দিন লস্কর বাইপাস বিডিপির সচিব আজমুল হোসেন লস্কর মানিক লস্কর শনিমুদ্দিন লস্কর সহ অন্যান্যরা দেখুন এই প্রতিবেদন আসসালামু আলাইকুম নমস্কার আমাদের রামনগর তারাপুর জিপি অঞ্চলের তারাপুর পার্ট সিক্স অঞ্চলের বাসিন্দা আমাদের নুরুল ইসলাম লস্কর সাহেবের মেয়ে নাজিয়া বেগম লস্কর ষোলো বৎসর বিগত তিন চার দিন থেকে বিগত তিন চার দিন থেকে নিখুঁজ হয়ে আছে আজকে আমরা আপনাদেরকে আপনাদের মাধ্যমে একটা আমাদের গোটা সমাজে আমরা আহ্বান দিতে চাই কোনো যদি সহজয় ব্যক্তি এই মেয়েটির যদি সন্ধান পেয়ে থাকেন আমরা ফটো ওটো সবগুলো আপনাদের কাছে দেবো যদি সন্ধান পেয়ে থাকেন ওনার বাবার কন্ট্যাক্ট নাম্বার আমরা দেব ওনাদের সাথে যোগাযোগ করার জন্য সঙ্গে আমরা আমাদের শিলচর তারাপুর শহর ফাড়িতে আমরা একখানা মিসিং এন্ট্রি এফআইআর দিয়েছি আমাদের আকুল আহ্বান থাকবে এই মেয়ের যদি কেউ যদি সন্ধান পেয়ে থাকেন ওনার পরিবারজন অত্যন্ত কষ্টের সাথে দিন যাপন করতে চিন্তা ভাবনায় দিন যাপন যাচ্ছে আমাদের প্রত্যেকের কাছে আহ্বান থাকবে যদি কেউ যদি ওনার সন্ধান পেয়ে থাকেন উনার পরিবারের গার্জেনকে যাতে খবর দেওয়ার জন্য নুরুল ইসলাম মহাশয় কোনো সন্দেহ নেই তবে একটা আমরা রিলাইবল সোর্সে আমরা খবর পেয়েছি যে আমাদের গ্রামে বিভিন্ন বাড়িতে সিসি ক্যামেরা রয়েছে আমরা ক্যামেরাতে সন্ধান করে দেখতে পেয়েছি ও একা হেঁটে যাচ্ছে আমরা পুলিশ প্রশাসনের নিকট আহ্বান করব এখন যে আমরা প্রত্যেকে জানি পুলিশ অত্যন্ত কাজ করে যাচ্ছে পুলিশ প্রশাসনের নিকট আহ্বান যে যে সিসি ক্যামেরা আমাদের অঞ্চলে আছে এই সিসি ক্যামেরার ফটোগুলা ওনার ইনকোয়ারি করে তাদের কোন একটা সন্ধান আমাদেরকে বের করে দেন এটাই আমাদের আহ্বান থাকবে আমার মেয়ের নাম হইল বেগম লস্কর মোয়াষ্কতো গোয়িলা 9 বছর মাস কত সকাল 5:30 টা থেকে ঘর থেকে বেরিয়েছে এখন ঘন্টা নাই যেটা আমরা কবরে যেটা পেয়েছি এই ছাত্রীটি সরকারি বালিকা বিদ্যালয়ের ছাত্রী শিলচর শহর অঞ্চলের ফার্স্ট ইয়ারের পরে অত্যন্ত মেধাবী ছাত্রী ও ঘরে গার্জেনকে বলেছে ও টিউশন করাতে যাবে টিউশনের কথা বলে মানে আজ অব্দি পর্যন্ত যাচ্ছে আছে আমাদের প্রত্যেক সহদয় ব্যক্তির প্রতি বিনম্র আহ্বান থাকবে ওনাদের পরিবারে বর্তমান কেউ মাথা মনিস্ক ঠিক নেই সবাই চিন্তার বাজ করেছে যদি কেউ যদি মেয়েটির সন্ধান পেয়ে থাকেন আবারও বলছি আপনারা ওনার গার্জেনটার আমরা কন্ট্যাক্ট নাম্বার দেবো ওনার সাথে যোগাযোগ করার জন্য আসসালামু আলাইকুম নমস্কার